নমস্কার বন্ধুরা, daily life with Monika channel থেকে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও ভালো আছি। তা চলো আজকে ব্লগটা এখন থেকে শুরু করলাম। তা চান করে এসে মেশিনে বাসন টাসনগুলো দিয়েই চান করতে গেছি। তা এখন কিছু বাসন আছে মাজবো, আজকে একটু বাপের বাড়ি যাব, তা দেখি কত দূর কী করে রেখে যেতে পারি। তা চলো আজকে ব্লগটাতে সাথে থাকো, আশা করি ভালো লাগবে। চলো দেখো বাসনগুলো মেজে নিই, অনেক বাসন আছে। আর আমাদের বড়টা রান্নাঘরে ঢুকলে না মানে কি বলবো, রান্নাঘরটাকে মানে হেগে মতো রেখে দেয়, জানো। তাই বাসনগুলো মেজে নিচে দেখো এই মুদিখানা তোলা হয়েছে আজকের। এই যে মুদিখানা দেখো, এই যে ময়দা, এখানে আটা, হ্যাঁ, তারপরে এই দেখো এই মাল, হ্যাঁ, আর ওদিকে এক বস্তা চাল নেওয়া আছে। তা তোমার দেখো আগে বিল আসতো 5.5, 5 এরকম, আর এখন দেখো 8,300 কত টাকার বিল, মানে 8,500 কাছাকাছি বিল এসছে। দেখেছো কি বলবে, কি হারে জিনিসপত্রের দাম বেড়ে গেছে। তেলটা বাকি আছে এখনও, তেলটা এখনও দেয়নি। আসলে জারের এটা ফেটে গেছে মুখটা, তা একটা নতুন জার কিনে দিয়ে আসবো, তার দিলে ওটার মধ্যে তেল দেবে। দেখো কি অবস্থা, এই জিনিসের কত দাম, জানো। চলো ঠিক আছে রাখি। দেখো এই যে বাপের বাড়ি এসেছি, এসে দেখছি ভাইপোটার খুব শরীর খারাপ, কেন মাথা এত ঘুরছে, মাথা তুলতে পারছে না, জানো। তা শুয়ে আছে, কিছু খায়ও নি, ওঠেও নি, শুয়ে আছে। তা আমি এই বাপের বাড়িতে এসে আর এই এখন একটু খেতে বসে, ওর প্রেশারটা চেক করে গেল, প্রেশারটাও খুব মানে লো হয়ে গেছে একটু, আর উঠতেই পারছে না, একদম মাথা তুলতেই পারছে না। তো যাই হোক, আমি এই খেতে বসেছি। দেখো এই যে পুঁই শাকের তরকারি, এটা হচ্ছে ডিম পোস্ত আর ডাল, আর এই দিয়ে খাচ্ছি। তা ভালো লাগে না, ওর শরীর খারাপ তো, মানে আমি এসে শুনলাম যে ওর এরকম মাথাটা ঘুরছে। আবার ডিম দিচ্ছ কেন? ডিম পোস্ত দিলে তো।
ঝাল পড়েছে, এটা তো সকালের হয়েছে।
আচ্ছা এই দেখো আবার ডিম কষা। আর এই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া। তো চলো খেয়ে নিই, আবার পরে।